সরকারি কর্মকর্তাদের সৎ ও নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করতে হবে, তাহলে দেশ আরও এগিয়ে যাবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের শিক্ষা ও পরিকল্পনা মন্ত্রণালয়ের উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ। সাভারে বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র বিপিএটিসিতে বুনিয়াদি প্রশিক্ষণ কোর্সের সনদ বিতরণ ও সমাপনী অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি একথা বলেন। শিক্ষা ও পরিকল্পনা মন্ত্রণালয়ের উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ এ সময় আরও বলেন, সমাজে কোনো বৈষম্য সৃষ্টি করা যাবে, যার যার স্থান থেকে সমাজটাকে সুন্দর করে তুলতে হবে। অনেক ছাত্রের রক্তের বিনিময়ে দেশটা নতুন রূপে ফিরে এসেছে, তাই এখন দেশের ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করতে হবে সবার। ছয় মাস মেয়াদী বুনিয়াদি এ প্রশিক্ষণ কোর্সে প্রশাসনের বিভিন্ন পর্যায়ের পুরুষ ও নারী অংশগ্রহণ করেন। প্রশিক্ষণার্থীকে মেধা সনদ প্রদান করা হয়েছে। আর কোর্সের প্রথম স্থান অধিকারী প্রশিক্ষণার্থীকে রেক্টর্স মেডেল এবং প্রথম হতে তৃতীয় স্থান অধিকারী প্রশিক্ষণার্থীগণকে মেরিট মেডেল প্রদান করা হয়। স্টাফ রিপোর্টার বাবুল আহমদের প্রতিবেদন।
প্রাতিষ্ঠানিক বিষয়ের পাশাপাশি মাঠ
মোহাম্মদ মাহিদুল ইসলাম নাহিদ, রোল দুশো সাত, রোল ছয়শো তেত্রিশ।
স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাচ্ছি। ছাত্র জনতা এখনো অসুস্থ আছেন।
প্রস্তুত থাকতে অনুরোধ জানাচ্ছি এই শাখার প্রশিক্ষণার্থী।